কাঁচা চাল দিয়ে যে এত সুন্দর লাড্ডু তৈরি করা যায়, তো আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর দেখুন আজকের এই লাড্ডুগুলো কতটা সুন্দর হয়েছে, দেখতে কত লোভনীয় হয়েছে। দেখুন অসম্ভব সুন্দর লাগছে আজকের এই লাড্ডুগুলো দেখতে। আর শুধু দেখতে সুন্দর না, এই লাড্ডুগুলো না খেতেও বন্ধুরা অনেক দুর্দান্ত লাগে। আর দেখুন আজকের এই লাড্ডুগুলো কতটা সুন্দর হয়েছে, দেখুন হয়েছে তো একেবারে দানাদার। আর এই লাড্ডুগুলো তো মুখে দেবার সাথে সাথে কিন্তু মিলিয়ে যাবে। প্রত্যেকটা লাড্ডু বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন, দুর্দান্ত হয়েছে। বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো সামনে গণেশ চতুর্থী, তো গণেশ চতুর্থীর স্পেশাল একটা laddu recipe শেয়ার করব। তো আজকের আমি কাঁচা চাল দিয়ে না দারুণ স্বাদের লাড্ডু বানাবো। তো কাঁচা চাল দিয়ে না এত সুন্দর যে লাড্ডু বানানো যায়, তো আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো আজকের লাড্ডুর জন্য আমার নারকেল লাগবে, তো এখানে নারকেল নিয়ে নিয়েছি, তো অর্ধেক নারকেল হলে হয়ে যাবে। তো এই নারকেলটা প্রথম আমি কুড়ে নেব। তো দেখুন নারকেলটা আমি কুড়িয়ে নিয়েছি। আর এবার আমি নারকেলটা একটা বাটিতে করে নিয়ে নেব। তো দেখুন এখানে না আমার এক বাটি নারকেল হয়েছে। আর এই এক বাটি নারকেল হলেই আজকে আমার রেসিপিটা হয়ে যাবে। আর এবার আমি উনুনটা জেলে উনানে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াতে আমি দিয়ে দেবো এক চামচ ঘি। তো ঘিটা আমি গরম করে নিয়েছি আর ঘিটা গলেও গিয়েছে। এবার আমি ঘিটা কড়ার চারিধারে খুব ভালো করে একটু এইভাবে ছড়িয়ে দিচ্ছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক বাটি গোবিন্দভোগ চাল। তো আজকের আমি এই গোবিন্দভোগ চাল দিয়ে মিষ্টি বানাবো। তো দেখুন এই গোবিন্দভোগ চালটা না আগে থেকে আমি ভালো করে ধুয়ে আর শুকিয়ে রেখেছি। তো আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি, আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও কিন্তু আজকের এই লাড্ডুটা তৈরি করতে পারেন। আর এই চালটা এখন আমি ঘিয়ের মধ্যে দিয়ে দেব। আর ঘিয়ের সাথে চালটাকে একটু ভেজে নেব। তো খুব বেশি ভাজার দরকার নেই, একদম হালকা জাল দিয়ে তো একটু হালকা করে আমি ভেজে নেব। আর এই সময় এর মধ্যে আমি দিয়ে দেব আর দশটার মতো কাজু বাদাম। তো কাজু বাদাম দিয়ে আর এইরকম লাড্ডু বানালে না লাড্ডুটা খেতে খুব দুর্দান্ত হয়। তো এখন আমি চালের সাথে আর কাজু বাদামটাও একটুখানি ভেজে নিচ্ছি। তবে এই সময় না উনানের জাল কিন্তু একদম হালকা দিতে হবে। তো হালকা না দিলে এই চাল কিন্তু লাল হয়ে যাবে। তো এমন করে ভাজতে হবে চালটা যেন লাল না হয়, এইরকম সাদা থাকে। তো এইভাবে হালকা জাল দিয়ে আমি তিন চার মিনিটের মতো চালটা ভেজে নেব। তো হালকা জাল দিয়ে চাল আর বাদামটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তবে একেবারে লাল করে ভাজলে হবে না, সাদাই থাকবে। আর এই চাল থেকে তো সুন্দর একটা কিন্তু সুগন্ধ বার হচ্ছে। দেখুন চালটা না এইরকম করে ভেজে নিতে হবে, দেখেছেন তো সাদা আছে, লাল হয়ে যায়নি। তো এইরকম সাদা থাকলে তো এই লাড্ডুটা দেখতে সুন্দর লাগে। তো সেই জন্য চালটাকে আমি লাল করে ভাজিনি, একটু সাদা করে ভেজে নিয়েছি। আর এবার আমি নামিয়ে নেব। তো এই চালটা তো এবার একটু ঠান্ডা করে নেবো, এখন তো খুবই গরম আছে। তো এখন আমি একটু এইভাবে রেখে দেবো, এতে করে চালটা কিন্তু খুব ভালো মতো ঠান্ডা হয়ে যাবে। তো চালটাকে একটু এইভাবে রেখে দিয়েছিলাম, আর চালটা কিন্তু খুব ভালো মতো ঠান্ডা হয়ে গিয়েছে। আর এবার আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, আর এখন আমি ভেজে নিয়ে গোবিন্দভোগ চালটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। আর এবার আমি চালটাকে মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়ে আসবো। তবে একেবারে মিহি গুঁড়ো করলে হবে না, একটু দানা দানা থাকবে, এইভাবে করে গুঁড়ো করে নেব। তো দেখুন চাল আর বাদামটা আমি মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়ে এসেছি। আর দেখুন একেবারে কিন্তু মিহি গুঁড়ো করিনি, একটু দানা দানা আছে, তো দেখেই বুঝতে পারছেন। তো এইরকম কিন্তু দানা দানা থাকবে, এইভাবে করে চালটা গুঁড়ো করে নিতে হবে। আর এবার আমি কড়াইতে দিয়ে দেবো দুধ। তো এখানে আমি পাঁচশো গরুর দুধ নিয়েছি, আর দুধটা আগে থেকে একটু জাল দিয়ে রেখেছিলাম। আর এই দুধটা এখন কড়াইতে দিয়ে দেবো। আর ওই দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। তো যে বাটি মেপে আমি এক বাটি গোবিন্দভোগ চাল নিয়েছিলাম, সেই বাটি মেপে হাফ বাটি চিনি দিয়ে দিলাম। তবে চিনিটা না আমি গুঁড়ো করে নিয়েছি, তো আপনারা চাইলে গোটা চিনিও দিতে পারেন। আর দিয়ে দেব নারকেল কুড়ো। তো এক বাটি নারকেল কুড়ো আমি দিয়ে দিচ্ছি। তবে সমস্ত উপকরণগুলো না একটা বাটি মাপ করে কিংবা কাপ মাপ করে নেবেন, এতে করে আজকের আপনাদের এই মিষ্টিটা তৈরি করতে সুবিধাই হবে। তো আমি এই একটা বাটি মেপে না সমস্ত উপকরণগুলো নিয়েছি। আর মিষ্টিটা এখানে আমি হাফ বাটি দিয়েছি, তো মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। যারা একটু বেশি মিষ্টি পছন্দ করেন তারা একটু মিষ্টির পরিমাণটা বাড়িয়ে দেবেন। আর এখন আমি এই দুধটা একটুখানি ভালো করে ফুটিয়ে নেব।
তো দেখুন দুধটা না অনেকটা ফুটিয়ে আমি কমিয়ে নিয়েছি, তো দেখেই বুঝতে পারছেন দুধটা অনেকটা কমে গিয়েছে। আর এবারে আমি গুঁড়ো করে নিয়ে গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো। তবে একেবারে সব চাল দেবো না, অল্প অল্প করে দিয়ে আর এইভাবে করে মিশিয়ে নিতে হবে। একেবারে সব চাল দিলে না ডেলা পাকিয়ে যাবে, তো সেই জন্য অল্প অল্প করে চাল দিতে হবে আর এইভাবে নাড়তে হবে। তো এইভাবে চাল দিয়ে নাড়লে দেখবেন চালটা না অনেকটা ফুলে যাবে আর টাইটও হয়ে যাবে, মানে দুধ তো চাল শুষে নেবে। তো এইভাবে করে কিন্তু একটু কন্টিনিউ নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখেছেন কতটা শুকনো হয়ে গেল। তো চাল তো দুধ কিন্তু এইভাবে শুষে নেবে, যেহেতু কাঁচা চাল। তো এখন আমি একটু হালকা জাল দিয়ে কন্টিনিউ এইভাবে করে নাড়াচাড়া করে নেব। আর এই সময় না এর মধ্যে দিয়ে দেব এলাচ গুঁড়ো। তো দুটো এলাচের দানা আমি গুঁড়ো করে নিয়েছি, তো দিয়ে দিলাম। তো এলাচ গুঁড়োটা দিয়ে আবার আমি কন্টিনিউ নাড়াচাড়া করে নেব। তবে উনুনের জাল কিন্তু একেবারে জোরে দেওয়া যাবে না। তো উনুনের জাল জোরে দিলে না নিচে মানে তলায় আর কি লেগে ধরে লাল হয়ে যাবে, এরকম সুন্দর আর সাদা থাকবে না। সেই জন্য হালকা জাল দিয়ে তো কন্টিনিউ একটু নাড়াচাড়া করে এটাকে আরো একটু টাইট করে নেব। তো দেখুন কন্টিনিউ এবার নাড়াচাড়া করতে করতে কত সুন্দর টাইট হয়ে গিয়েছে, আর একটা শক্ত ডো তৈরি হয়ে গিয়েছে। আর এবার আমি এই মিশ্রণটা নামিয়ে নেব। এর থেকে আর বেশি টাইট করবো না, কেননা এটা ঠান্ডা হয়ে গেলে না আর একটু টাইট হয়ে যাবে। আর এবার এটা আমি নামিয়ে নেব। আর এই মিশ্রণটা এখন আমি একটু ঠান্ডা করে নেব, যেহেতু এখন খুবই গরম আছে তো একটু ঠান্ডা করে নিতে হবে। একটু ঠান্ডা করে নিয়েছি, তবে একেবারে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে, হালকা গরম আছে। আর এই অবস্থায় লাড্ডুগুলো তৈরি করে নিতে হবে। তো তার জন্য হাতে একটুখানি ঘি লাগিয়ে নেব। তো হাতে একটু ঘি দিয়ে লাড্ডুগুলো গোল করে নিতে হবে। আর এবার এখান থেকে এইভাবে অল্প করে নিয়ে আর হাতে গোল করে নেব। তো দেখুন হাত দিয়ে খুব সুন্দর করে গোল করে নিয়েছি। তো দেখুন একটা লাড্ডু তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন, একেবারে সাদা ধপধপ করছে। তো আবারও অল্প একটু মিশ্রণ হাতে নিয়ে নিলাম, আর আবার আমি হাত দিয়ে গোল করে নেব। তো চালটা যদি ভেজে লাল করে ফেলতেন তো এই লাড্ডুগুলো না এতটা সুন্দর মানে এত সাদা হতো না, একটু লাল লাল হয়ে যেত। তো দেখুন এর একটা লাড্ডু আমি তৈরি করে নিয়েছি।
আর এইভাবে করে সমস্ত লাড্ডুগুলো আমি হাতে গোল করে নেব। তো দেখুন এই সমস্ত লাড্ডুগুলো আমি তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, তো দুর্দান্ত লাগছে দেখতে। আর এই লাড্ডুগুলোকে আরো দেখতে সুন্দর করার জন্য এখানে আমি একটু নিয়েছি পেস্তা চেরি, উপর থেকে দিয়ে দেবো, এতে করে লাড্ডুটা তো আরো সুন্দর লাগবে দেখতে। আর শুধু দেখতে সুন্দর নয়, খেতে না আর অনেক সুন্দর লাগবে। তো দেখুন অল্প একটু চেরি আর একটু করে পেস্তা আমি প্রত্যেকটা লাড্ডুতে দিয়ে দেব। তো এইভাবে করে প্রত্যেকটা লাড্ডুর উপরে আমি চেরি আর পেস্তা দিয়ে দিচ্ছি। তো দেখুন প্রত্যেকটা লাড্ডুর উপরে আমি একটুখানি করে চেরি আর পেস্তা দিয়ে দিয়েছি, আর এতে করে লাড্ডুগুলো দেখতে আর কত সুন্দর লাগছে দেখুন, তো দুর্দান্ত লাগছে দেখতে। কাঁচা চাল দিয়ে যে এত সুন্দর লাড্ডু তৈরি করা যায়, তো আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর দেখুন আজকের এই লাড্ডুগুলো কতটা সুন্দর হয়েছে, দেখতে কত লোভনীয় হয়েছে দেখুন, অসম্ভব সুন্দর লাগছে আজকের এই লাড্ডুগুলো দেখতে। আর শুধু দেখতে সুন্দর নয়, এই লাড্ডুগুলো না খেতেও বন্ধুরা অনেক দুর্দান্ত লাগে। আর কাঁচা চাল দিয়ে এইভাবে একবার লাড্ডু বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকে না ভীষণভাবে পছন্দ করবে। আর দেখুন আজকের এই লাড্ডুগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন, হয়েছে তো একেবারে দানাদার। আর আর এই লাড্ডুগুলো তো মুখে দেবার সাথে সাথে কিন্তু মিলিয়ে যাবে, অসম্ভব সুন্দর হয়েছে। তো দেখুন প্রত্যেকটা লাড্ডু বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন দুর্দান্ত হয়েছে। তো একেবারে কম খরচে তো এইরকম লাড্ডু বাড়িতে একবার বানিয়ে দেখবেন, বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকে তো ভীষণভাবে পছন্দ করবে। আর আপনাদের যখনই মিষ্টি খেতে ইচ্ছা হবে বাড়িতে না এইভাবে মিষ্টি বানিয়ে নিতে পারেন। তো এই মিষ্টিগুলো খেতে তো অনেক সুন্দর হয়, তো আপনারা বাড়িতে একবার বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না যে এই লাড্ডুগুলোর টেস্ট কেমন হয়। তো আজকের আমার এই লাড্ডু রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।